Good morning everyone, welcome back to our new vlog. আজকের সকালটা শুরু করলাম একদম গরম গরম চা দিয়ে। আর বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি, মেঘলা আকাশ আর সাথে চা। তো চলো দিনটাকে এখান থেকে স্টার্ট করি। Good morning everyone and welcome back to our new vlog. আর আজকে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 9:30। আমার সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগে থেকে। তার মধ্যে ছোট্ট একটা ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করেছিলাম চা খাওয়া দিয়ে। হ্যাঁ, যেহেতু আয়ুষের এক্সাম চলছে তোমরা জানো, তো সকালটা অনেক ব্যস্ততার মধ্যে কাটে, তার জন্য আর ক্যামেরাটা অন করার মতন টাইম পাই না। মানে ক্যামেরা অন করে কাজ করতে গেলে যেহেতু টাইম বেশি লাগবে সেই জন্য। তো সকালবেলা ওই ক্যামেরা একবার অন করেছিলাম, তারপর থেকে চলছে টানা। ওই যে বাঁশি বাজছে, মনে হয় ডাস্টবিন নিতে এসেছে। তো চলো, আর আয়ুষ একদম রেডি হয়ে গেছে, ও এখন চলে যাবে এক্সাম দিতে, আর আমিও দোকানে যাব, ওই একসাথেই বেরোবো। ও উঠে যাবে ওখান থেকে অটোতে, আর আমি দোকানের কয়েকটা জিনিস নিয়ে চলে আসবো। তো চলো দিনটাকে শুরু করলাম এখান থেকে, সাথে থাকো।
আমাদের সকলের
সৃষ্টি হয়, সেই সচেতনতা করুন।
প্লাস্টিক ব্যাগ বর্জন করুন।
যত্রতত্র আবর্জনা।
তো আয়ুষ চলে গেল, আমারও কয়েকটা দোকানের জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিলাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, গিয়ে এবারে রান্নাবান্না কাজকর্ম শুরু করতে হবে। আর আমার মাথার অবস্থাটা দেখো, একটু তেল মেখেছি আজকে সকালবেলা, ওই জন্য এইরকম হয়ে রয়েছে চুলটা। আজকে শ্যাম্পু করবো, ওই জন্য একটু তেল মাখলাম, তাও হয় না কোনোদিন, আজকে হঠাৎ মনে পড়লো মাখলাম। চলো বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে চলে এসেছি, এখন শুরু করে দেবো রান্নাবান্না। আর আপাতত ক্যামেরাটা অন করছি না, আজকে রান্না করব কাতলা মাছ আছে, কাতলা মাছের ঝোল আর ভেন্ডি আলু ভাজা, এটাই হবে আজকের লাঞ্চ। তো চলো এখন ফটাফট করে রান্নাবান্নাটা শুরু করে দিই। আর এত ফাস্ট কথা বলছি, কাজও আছে প্রচণ্ড। তো চলো এখন আপাতত ক্যামেরা অন করছি না, পরে একদম সব কিছু কমপ্লিট করে আবার দেখা হবে। চলো। এই দেখো আমি এখন কাজ করছিলাম, এখানে রান্না করছি, এই যে এখানে রান্না করছি। আর কালু দেখো এখানে চলে এসেছে স্নান করে, দেখে বুঝতে পারছো তো? লোমগুলো দেখো, লোমগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে। এই যে দাঁড়াও ফ্ল্যাশ দিচ্ছি একটু, এই দেখো স্নান করে চলে এসেছে এই বৃষ্টির মধ্যে। কালু তুই স্নান করেছিস? এই দেখো না লোমগুলো দেখো, এই দেখো।
আর আয়ুষ গেল ঘরে, তাই দেখছে আয়ুষকে। কালু স্নান করেছো? স্নান করেছো তুমি? স্নান করেছো কি কালু? কালুর কানগুলো দেখো, এবার যেই শুকাবে কি চকচক করবে। করেন না, এই যে নিজেই ঝাড়ছে। না আর টাইম নেই, চলো আমারও রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কালু স্নান হয়ে গেছে, এবার আমি যাব স্নান করতে। স্নান করে আসি, তারপর একদম দেখা হচ্ছে তোমাদের সাথে। চল কালু, বাই বাই। তো এখন বাজে ঘড়িতে দুপুর 2টো, আর আমি স্নান করে এই যে পুজো হয়ে গেছে। এই যে তোমাদের একবার একটু দেখিয়ে দিই, পুজো কমপ্লিট। আর এবারে করে নেব খাওয়া দাওয়া। 2টো বাজে দেখালাম তোমাদেরকে, এই যে 2টো তো বাজে দেখালাম। আর এবারে করে নেব খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি। সকাল থেকে প্রচুর মানে হুটোপাটা গেছে, আর শ্যাম্পু করেছি, ওই জন্য চুলটা এরকম পুরো ভেজা তো এরকম হয়ে রয়েছে। এখন ছেড়ে দেবো। একটু ফ্যানটা বন্ধ করেছি, মোমবাতিটা জ্বলছে বলে ফ্যানটা বন্ধ করেছি। এবার চুলটা ছেড়ে ছেড়ে একটু শুকিয়ে নেবো ফ্যানটা চালিয়ে। তেল দিয়েছিলাম সকালবেলা একটু, ওই জন্য আজকে শ্যাম্পু করলাম। তো চলো খাওয়া দাওয়া করি, একদম বিকেলে দেখা হবে। চলো এখনের মতন টাটা। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে বিকেল 5:30। আর এই শুয়েছিলাম একটু, জাস্ট উঠলাম, উঠে ভাবলাম যে অনেকক্ষণ ক্যামেরাটা অন করিনি, তো চলো একটু ক্যামেরাটা অন করি। আর এখন চলে এসেছি কিচেনে, দেখে বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডটা। এই যে এখন অনেকগুলোই কাজ আছে, যেমন এই যে দেখো না সব মানে কিচেনটাকে মানে এমনি সব পরিষ্কার, মানে বাসন মাজা সেগুলো, মানে মাজা বাসনগুলো সব শুকিয়ে টুকিয়ে গেছে, ওগুলো সব বাসনের র্যাকে তুলবো, এই সবগুলো করবো। দেখে মনে হচ্ছে না আমি ঘুমিয়ে উঠলাম, কিন্তু না, একদমই আজকে ঘুমাইনি। আর ফোন দেখছিলাম একটু, ফোন দেখতে দেখতে আবার একটু শুয়েই ছিলাম, তো চোখগুলো যেন দেখে মনে হচ্ছে ঘুম থেকে উঠলাম। যাই হোক, তো এখন খাবো একটু চা। আর সকালটা তো তোমাদেরকে মানে বললাম যে প্রচণ্ড বৃষ্টি দিয়ে আজকে সকালটা শুরু হয়েছে। অবশ্য আজকের সকাল বলা ভুল, মানে কিছুদিন কন্টিনিউ বৃষ্টি চলছে। অ্যাকচুয়ালি তো এবার একদম জুন মাস পড়া থেকেই বৃষ্টিটা শুরু হয়ে গেছে, একদম জুনের শুরু থেকে ধরো মাস দুয়েক প্রায় হয়ে গেল বৃষ্টি একভাবেই চলছে। তো আজকে সকালটাই একদম শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। এই কদিন কী হচ্ছিল, রাতের বেলা করে বৃষ্টি হচ্ছিল, সকালবেলা মোটামুটি বৃষ্টিটা কমে যাচ্ছিল। তো আজকে সেটা কমেনি, সারাদিনই টুকটাক টুকটাক হয়েই গেছে, মাঝে মধ্যে জোরেও হয়েছে। তো চলো এখন আমি কিচেনে এসেছি একটু চা করবো বলে, তো চলো চাটা করে নিই, চা খেতে খেতে আবার দেখা হচ্ছে। তো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, এইটা আমার চা করছি, আর এইখানে এই যে এটা করে নিয়েছি লিকার চা। কালারটা কেমন হয়েছে বলো? লিকার চায়ের কালার হিসাবে কিন্তু কালারটা সত্যিই সুন্দর এসছে। এটার একটা কায়দায় চাটা করলাম আজকে, তার জন্য এত সুন্দর কালারটা এলো। আর এটা হচ্ছে অর্ণবের চা। তোমরা মোটামুটি যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো যে ও লিকার চা খায়। আর এইখানে হচ্ছে আমার চা, এই যে দাঁড়াও বোতলটা আসবে, একটুখানি ঘুরিয়ে নিতে হবে। আমার গোলানোর কায়দাটা দেখেছো, যত শর্টকাট করা যায়। এটা অ্যাকচুয়ালি চামচ দিয়ে গোলানোর কথা, বাট যত কম বাসন ইউজ করা যায় তত কম বাসন মাজা যায়, এটাই। আমি আবার দুধ চাটা অনেকক্ষণ ফোটাই, লিকার চাটা যেরকম একদম ফোটাই না, দুধ চাটা আবার অনেকক্ষণ ফোটাই, নাহলে না আমার সেই স্বাদটা আসে না। আর এইভাবে চা করলে না সেই স্বাদ হয়, সেই স্বাদ। বেশ খানিকক্ষণ ফোটাবো আমি এখন। তো এই যে আমার চাটাও করে নিয়েছি, কালারটা এইরকম এসছে। অ্যাকচুয়ালি লাইট জ্বলছে তো, আর মোবাইলের ফ্ল্যাশটা জ্বালাইনি, তাহলে আরও উদ্ভট কালারটা লাগে। তো চলো চাগুলো এবার খেয়ে নিই। তো চাগুলো গুছিয়ে নিয়েছি ট্রের মধ্যে, ঘরে নিয়েই আসলাম একদম। আর এটা হলো 50-50 বিস্কুট, যেটা নাকি আমার ভীষণ ভালো লাগে। দেখাবো তোমাকে? এই যে ব্রিটানিয়া 50-50, ও এটা কিন্তু দারুণ লাগে। ছোটবেলায় খেতাম, খুব খেতাম এই বিস্কুটগুলো। চলো পরে আবার ফিরে আসছি। তো এখন বাজে ঘড়িতে 7:30, আর একটু রেডি হয়ে গেছি আর বেরোবো হচ্ছে মানে আজকে রাতের ডিনারটা একটু কিনে নিয়ে আসবো। এমনি মানে কিনে নিয়ে আসবো মানে আজকে সেরকম মানে এত বৃষ্টি হয়েছে যে বাজারেও সেরকম যাওয়া হয়নি, ঘরে সেরকম কিছু নেইও করার মতো, সেই জন্য জাস্ট এমনি একটু রাতে রুটি খাই আমরা, তো রুটি কিনে নিয়ে আসবো, আর রুটির সাথে দেখি কিছু একটা কিনে নিয়ে আসবো, এটাই। আরও একটা উদ্দেশ্যে বেরোচ্ছি এবার, আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আমি জানি না দোকানটা বন্ধ থাকে কিনা। যদি দোকানটা বৃহস্পতিবারে বন্ধ থাকে তাহলে তো হবে না, তাহলে অন্য কোনো দিন দেখা যাবে। আর যদি খোলা থাকে তাহলে একটু দোকানটায় যাব। আর চলো যাব, তারপর তোমাদের গেলে তো তোমাদের সাথে শেয়ার করব। আর যদি বন্ধ থাকে তাহলে তো রুটি আর কিছু মানে রাতের ডিনারটা আর কি কিনে নিয়ে চলে আসবো। তো চলো সাথে থাকো। আর চা খেয়ে উঠলাম, উঠে কি করলাম, আয়ুষকে খেতে দিলাম। কালকে আয়ুষের ইংলিশ পরীক্ষা, কালকে শুক্রবার, হ্যাঁ কালকে শুক্রবার।
কালকে ইংলিশ পরীক্ষা, তো ও এখন পড়ছে, পড়তে বসেছে আর কি, আর আমিই যাব। তো চলো সাথে থাকো। আর এক জায়গায় ক্যামেরাটা ধরে রেখেছি কেন জানো? কারণ ক্যামেরাটা এখন এদিক ওদিক এইভাবে ঘোরানো যাবে না, কারণ এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি চলছে যে মানে ঘরে কোন দিকে ক্যামেরাটা ঘোরাবো, হয়তো কিছুটা হয়তো বুঝতেও পারছো দেখে, মানে আয়না দিয়ে। এখানে জামা ওখানে জামা সব, মানে ঘরে যেহেতু ফ্যান চলছে তো সব জামা কাপড়গুলো খাটের স্ট্যান্ডে, তারপরে দরজায়, ঘরে চেয়ারের মধ্যে, এইভাবে সব জামা কাপড়গুলো সব রাখা। তো ওই জন্য ক্যামেরাটা বেশি এদিক ওদিক ঘোরানো যাবে না। তো চলো সাথে থাকো, বেরোচ্ছি। তো চলো বেরিয়ে পড়লাম। আর এখন ওয়েদারটা ঠিকঠাকই আছে, বৃষ্টি পড়ছে না। সারাদিনই প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, মানে এত বৃষ্টি হয়েছে যে আপাতত এখন বৃষ্টিটা বন্ধ আছে, এখন একদমই হচ্ছে না, সেই জন্যই বেরোলাম। বৃষ্টি পড়লে আর বেরোতাম না, একদমই পড়ছে না। চলো যাওয়া যাক। তো যাওয়ার পথে দেখলাম যে ফুচকার দোকানটা, মানে পাড়ার যে ফুচকার দোকানটা বেশ ফাঁকাই আছে, সেই জন্য আর কি না দাঁড়িয়ে পারা যায়, তো সেই জন্য একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। তো তোমরা বলো তোমাদের কার কার এই ফুচকাটা দেখে জিভে জল চলে আসছে? ফুচকা দেখলে সত্যি জাস্ট আর পারা যায় না, আর পাশ দিয়ে গেলে ওই যে গন্ধ, ওটাতেই আর পারা যায় না। বলো কেমন ইয়াম্মি দেখতে না ফুচকাটা। তো ফুচকা খেয়ে চলে এসেছি সেই দোকানে। বৃহস্পতিবার ছিল, বাট দোকানটা দেখলাম খোলা ছিল, তো তার জন্য এখানে আমি যেটা নেব সেই জিনিসটাই দেখছিলাম। আর আমার কিছু পুরনো জিনিস ছিল সেগুলোকে এক্সচেঞ্জ করছিলাম। তো এখান থেকে কিছু একটা জিনিস আমি সিলেক্ট করেছি নেওয়ার জন্য, তো যেটাই নিয়েছি তোমরা হয়তো এখানে দেখতে পারবে, বুঝতেও পারবে, বাট চলো। তো এখন বাজে ঘড়িতে এই যে 8:30, আর এই জাস্ট এলাম। তো ফিরলাম এখন। আর যেটার জন্য গেছিলাম, বললাম যে আজকে ওই কিছু রান্না করিনি, তো রাতে রুটি টুটিগুলো কিনে নিয়ে আসবো। তো রাতে খাবার নিয়ে এসেছি। কি নিয়ে এসেছি ডিনার টাইমে একদম ভিডিওটা তোমাদেরকে ডিনারটা দেখিয়ে ভিডিওটাকে এন্ড করে দেবো, এটাই ভেবেছি। আর বলেছিলাম যে একটা দোকানে যাচ্ছি আজকে বৃহস্পতিবার, যদি দোকানটা খোলা থাকে তাহলে কিছু একটা নেবো। তো অলরেডি তোমরা এর আগের ক্লিপিং দেখে বুঝতে পেরে গেছো যে কোথায় গেছিলাম। হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমার কিছু ঠাকুরের না অনেক জিনিস ছিল, যেমন ছোট ছোট এরকম গ্লাস, থালা, তারপরে একটা ধূপদানি, একটা সিঁদুর কৌটো, মানে অনেক পুরনো ওগুলো ছিল। তো ওইগুলো অতগুলো কি করব, তো ওগুলো রয়েছে, তো ওগুলোকেই এক্সচেঞ্জ করে আমি একটা জিনিস নিলাম। তো সেটা অলরেডি হয়তো তোমরা বুঝতে পেরে গেছো আগে ক্লিপিংটা দেখে। তো সেটা হলো এই যে আমার কাছে এরকম না কোনো ঠাকুরের ঘট ছিল না, এই বিশেষ করে ওই শিবের মাথায় জল ঢালার জন্য কোনো রকম কোনো আমার ঘর ছিল না, তো এটা আমি নিলাম। এই যে কিছুটা, এই যে দেখো সামনে থেকে একটু ক্যামেরাটা করো তাহলে বুঝতে পারবে। এই যে এই ঘরটা নিলাম। অনেকগুলো জিনিস ছিল আমার কাছে, অনেকগুলো, ওগুলো সব এক্সচেঞ্জ করেছি। ওগুলো সব এক্সচেঞ্জ করে আমার দাম হয়েছে 100 টাকা। ওগুলো সব এক্সচেঞ্জ করে, যেহেতু সেকেন্ড হ্যান্ড হিসেবে, অবশ্য না এগুলো সেকেন্ড হ্যান্ড হিসেবে না, এগুলো সব এমনি দামই নেয়। 100 টাকা হয়েছে। আর এটার দাম হচ্ছে, এখানে লেখা আছে 175 টাকা, তো এটা আমি 160 টাকা দিয়েছি, মানে আর 60 টাকা দিয়েছি, দিয়ে এটা আমার হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো চলো এখন আপাতত রাখছি, পরে আবার দেখা হচ্ছে ডিনার টাইমে। তো আজকের ডিনার হচ্ছে এটাই, মোগলাই। ভেবেছিলাম রুটি আর তড়কা করব, তো সেটা আর আলাদা করে রুটি তড়কা আনিনি, একদম মোগলাই নিয়ে চলে এসেছি। আর তো চলো ডিনারটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো ডিনার কমপ্লিট করে এই জাস্ট রুমে এলাম। এখন বাজে ঘড়িতে ডট 11:35। আর ভিডিওটাকে আজকের মতন তাহলে এতটুকুই রাখছি। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড গুড নাইট।